নমস্কার বন্ধুরা, Swapna Ranna with vlog channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, পুকুরে জাল ফেলা হয়েছিল, বড় মাছের সঙ্গে কিছু কুচু চিংড়ি পেয়েছি, তাই ভাবলাম এই কুচু চিংড়ি দিয়ে একটা রেসিপি তৈরি করব। চিংড়িগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন পেস্ট করে নেব। পেস্ট করা চিংড়ির মাঝে দিয়ে দিচ্ছি মশলা, হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া, জিরে গুঁড়া, ধনে গুঁড়া, গোলমরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি আন্দাজ মতো লবণ। এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ বেসন। বেসন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন কুচু চিংড়ির বড়া বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, বড়াগুলো কম আঁচে ভেজে নিতে হবে। বড়াগুলো উল্টে দিচ্ছি। বড়াগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বড়াগুলো খুব সুন্দরভাবে ফুলেছে। বন্ধুরা, রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সরিষার তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ, দারচিনি।
দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু লাল হয়ে আসার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা ভালোভাবে ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা দূর হয়। দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি মশলা, হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া, জিরে গুঁড়া, ধনে গুঁড়া। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। মশলাটা যাতে ধরে না যায় একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ফেটানো দই। দই দিয়ে কিছুক্ষণ কষানোর পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জাল উঠে গেছে, দিয়ে দিচ্ছি আন্দাজ মতো লবণ। কুচু চিংড়ির বড়াগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়া। দিয়ে দিচ্ছি গরম মশলা। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি।
বন্ধুরা, আর বেশি ঝোল শুকাবো না, কারণ বড়াগুলো ঝোল টেনে নেবে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এখন নামিয়ে নিচ্ছি। আজ বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য ভিডিওতে। Thank you.